আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আপনারা ভিডিওটি দেখছেন, যারা আপনারা একদম নতুন, কোনো স্কিল নাই এবং কোনো কাজ পারেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। zero graphics প্রতিষ্ঠান থেকে আমি ইয়াসিন আল মামুন। তো আজকে আমি চারটা বিষয় নিয়ে কথা বলবো। তো সেই চারটা বিষয় যারা আপনারা একদম নতুন, আজকে আমি কোনো কাজ বিষয় নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব যারা আপনারা এই মুহূর্তে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে যারা আপনারা আমার কথাগুলো শুনবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা একটা খাতা এবং একটা কলম নিয়ে বসেন। বেশি না, আপনি ছুটোছুটি না করে পাঁচটা মিনিট আপনি খাতার মাঝে কলম দিয়ে লেখেন যে আপনি দুই হাজার পঁচিশ সালে কি করতে চান বা আপনি কি করলে আপনার যে লালিত পালিত যে স্বপ্নগুলো সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে সেগুলো লেখেন। তো দেখেন, আমাদের জীবনে সফলতা কয়েকটা বাধা অবশ্যই আমাদের জীবনে আছে। তো দেখেন, সমস্যাবিহীন এই দুনিয়াতে কেউ নাই। আমি, আপনি, সবাই কিন্তু সমস্যায় জর্জরিত। মার্ক জাকারবার্গ, বিল গেটস যারা আছেন, তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনার কি জীবনে কোনো সমস্যা আছে, অবশ্যই সেও কিন্তু বলবে না, আমার জীবনে সব সমস্যা আছে। তাহলে কি সমস্যাবিহীন মানুষ দুনিয়াতে নাই? আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারও কিন্তু জীবনে যদি আমরা গেটে দেখি, তার জীবনে অনেক অনেক সমস্যা ছিল, সমস্যা জর্জরিত ছিল। আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে পানা চেয়েছে, আল্লাহ আল্লাহ তাআলার কাছে চেয়েছে। আমরা কয়জন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চাই? তো আজকের এই সেমিনারটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা আপনারা একটা সিদ্ধান্তহীনতায় ভুগছেন। দেখুন, আমি আজকে আপনাদের সামনে কথা বলছি, এটা কিন্তু আমি কারো একটা মোটিভেশন স্পিক ভিডিও দেখে আমি আপনাদের সামনে ভিডিও করছি না। আমি ভিডিওটা করছি আমার লাইফে কোনো ব্যক্তি আমি যেভাবে আপনাকে বলছি এরকমভাবে কেউ বলে নাই। আমাদের জীবনে এমন চারটা বিষয় খুবই প্রয়োজন, সেই চারটা বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। এই চারটা বিষয় কি? চারটা বিষয় কি আমাদের জীবনে, যে এই চারটা বিষয় সম্পর্কে আমরা জানলে আমরা আমাদের জীবনে সফলতা থেকে কোনো ব্যক্তি আমাদেরকে আটকাতে পারবে না দুনিয়াতে। দেখুন, আমাদের সফলতা বাড়নিওয়ালা হচ্ছে উপরওয়ালা, কিন্তু দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা স্বাধীনভাবে চলার, স্বাধীন স্বাধীনভাবে কাজ করার সেই মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা সুযোগের অপেক্ষায় থাকি, সেই সুযোগ কি কোনো দিন আসবে আমাদের জীবনে? আমরা অনেকে ভাবি যে আমাদের জীবনে আলাদিন একটা চেরাগ আসবে, আমরা ফুট করে কোটিপতি হয়ে যাব, আমরা ফুট করে আমাদের বাবা মার স্বপ্নকে ফিল আপ করে ফেলবো, আমরা ফুট করে আমার বোনের ছোটো বোনের স্বপ্ন ফিল আপ করে ফেলবো, আমি ফুট করে আমার সমাজকে পরিবর্তন করে ফেলবো। জীবনে আপনি পারবেন না।
যতক্ষণ পর্যন্ত না কিনা আপনি একটা, আপনি দেখুন, আমি আপনাদেরকে কোনো সময় বলবো না আমাকে বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করে একটা কাজ শিখেন। আজকে আমি এই টপিকে কোনো কাজ নিয়ে কথা বলবো না, আজকে এই বিষয়টা নিয়ে যে আলোচনা করব, কোনো কাজ আপনারা এই কাজ করেন টাকা ইনকাম করতে পারবেন, এই কাজ করেন টাকা ইনকাম করতে পারবেন, কোনো কাজ বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলবো না। এবং আমি আপনাদেরকে এটা বলবো না যে কোনো একটা কাজ শিখেন। আজকে টোটাল ভিডিওটা থাকবে আপনাকে নিয়ে। কি আমি বলবো যে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি আপনার নিজেকে বিশ্বাস করেন। সর্বপ্রথমে হচ্ছে আপনি আপনার নিজেকে বিশ্বাস করেন। সে বিশ্বাস, এই বিশ্বাসটা আপনি আপনার নিজেকে বিশ্বাস করেন। একটা বার আপনি বিশ্বাস করেন নিজেকে, বেশি না, আপনি একটা বার আপনার নিজেকে বিশ্বাস করেন, একটা বার আপনি আপনার নিজেকে বিশ্বাস করেন। দেখেন কনফিডেন্স, আত্মবিশ্বাস। এই যে আজকে আমি আপনাদের সামনে ভিডিওর সামনে কথা বলছি, এই যে এতগুলো মানুষের সামনে যে আমি কথা বলছি, এটা কিন্তু একদিনে হয় নাই। এটা এইটা হওয়ার আগে আমাকে এই কনফিডেন্স, এই বিশ্বাসটাকে আমাকে আগে অর্জন করতে হয়েছে। এই কনফিডেন্সটা যদি না থাকে আপনি কোনো কাজে সফল হতে পারবেন না। আপনি এই জোশটা থাকতে হবে মনের ভিতরে। এই যে আমি আপনাদেরকে বারবার বলি যে একটা অ্যাকশন নেন, আপনি নিজেকে বিশ্বাস করেন, কিন্তু কোনো ব্যক্তি আপনার নিজেকে বিশ্বাস করেন না। আপনি এটা তো মানেন যে আপনি আপনার নিজেকে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে কোনো ব্যক্তির কথায় আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আপনার জীবন থেকে চলে যাবে। দ্বিতীয় কি? পছন্দ। এই পছন্দ বিষয়টাকে নিয়ে আমরা কি করি? এই পছন্দ আর বলেন না, একদমই বলেন না যে আমাদের জীবনটাকে সাজানোর জন্য চয়েস, যেটা হচ্ছে পছন্দ। দেখেন আমরা বিয়ে করার আগে আমরা অনেক পাত্র দেখি, অনেক পাত্রী দেখি, তারপর কিন্তু বিয়ে করি। একটা পাত্রীর গুণাগুণ দেখি, একটা পাত্রীর তার চুল লম্বা আছে কিনা, সে ফর্সা কিনা, সে বাংলা পারে কিনা, ইংরেজি পারে কিনা, অ্যারাবিক পারে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এগুলো কিন্তু সব কিছু আমরা দেখি। এই যে পাত্রী যখন আমরা চয়েস করতে যাই, পাত্রী যখন আমরা পছন্দ করতে চাই যাই, তখন কিন্তু আমরা অনেক কিছু নিয়ে আমরা কিন্তু কি করি, রিসার্চ করি, অনেক যাচাই বাছাই করি। কিন্তু আমাদের জীবনে সফলতার জন্য আমরা কেন কোনো একটা চয়েস নিতে পারি না, আমরা কেন একটা কাজকে বিশ্বাস করতে পারি না, আমরা কেন একটা কাজকে আমরা পছন্দ করতে পারি না? দেখুন, সফলতা সব জায়গাতেই আছে, কিন্তু সেই সফলতাটাকে আপনাকে ছিনিয়ে নিতে হবে। সেই ছিনিয়ে নেওয়ার আগে আপনাকে নিজেকে পছন্দ, আপনার নিজের পছন্দটাকে প্রায়োরিটি দিতে হবে। আপনি যদি আপনার নিজের পছন্দটাকে প্রায়োরিটি না দিতে পারেন, এই যে আপনি আমার ভিডিও কেন, আপনি লক্ষ লক্ষ মেন্টরের ভিডিও দেখলেও আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন না।
তার জন্য কি করতে হবে আপনার? এই পছন্দটাকে আপনাকে কি করতে হবে? সিলেক্ট করতে হবে, পছন্দ। তারপর কি? তারপর তিন নাম্বার কি আসে? তিন নাম্বারে আসে শুরু করা। শুরু করা। আপনারা অনেকে আমার সাথে তিন মাস আগে, এক মাস আগে, দুই মাস আগে অনেকে আমার সাথে কথা বলেছেন যে আপনারা একটা কাজ শুরু করবেন, কিন্তু আমি তো দেখি এখন পর্যন্ত আপনার কাজটা শুরু করতে পারেন নাই। অজুহাত, অনেকের অনেক অজুহাত, হিসাব নাই অজুহাতের। যে অনেকে বলে আমার পরীক্ষা আছে, অনেকে বলেন যে আমার টাকা নাই, অনেকে বলেন যে আমার বাবা অসুস্থ, অনেকে বলেন আমাদের জমি বন্ধক, অনেকে অনেক রকমের কথা। আচ্ছা আপনি বলেন, আপনি যে কাজটা শিখবেন, মাস শেষে যে আপনি ইনকাম করবেন, সেটা কি আমাকে দিয়ে দিবেন? দিবেন আমাকে? এই যে দেখেন আমি যে কাজটা শিখছি, এই যে আমি যে কাজটাকে আয়ত্ত করছি, এটা কি যে টিচারের কাছ থেকে, যে মেন্টরের কাছ থেকে আমি হেল্প নিয়েছি, সেই মেন্টরকে কিন্তু আমি একটা টাকা দিয়ে দিয়েছি, একটা টাকা আমি আপনার একজন মেন্টরকে আমি দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে একজন মেন্টরকে আমি টাকা দিয়ে দিয়েছি, সেই মেন্টর কি দিয়েছে আমাকে? আমাকে সেই মেন্টর একটা পথ চিনায় দিয়েছে, আর কিচ্ছুই না। যে আপনি এই পথে হাঁটেন, হাঁটতে হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন, তাহলে দেখবেন আপনি এই পথ দিয়ে যখন যাবেন তখন এই পথের আশেপাশে অনেক কাজ থাকবে, সেই কাজগুলোকে আপনি ছিনিয়ে নিয়ে আসতে হবে, ছিনিয়ে নিয়ে এসে আপনাকে কাজ করতে হবে। কিন্তু আমি কি করছি আপনাদেরকে? আমি আপনাদেরকে টোটালি সে পথ দিয়ে আপনি হেঁটে যাওয়ার পরে আশেপাশে যত কাজ আছে সেই কাজগুলো আমি নিয়ে এসে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মানে কি, আমি আপনাকে টোটালি আপনার মুখে তুলে দিচ্ছি। এখন কি চাবায়ও কি আমি আপনাকে দিব? এখন কেন বুঝেন না আপনারা? একটা সিদ্ধান্ত কেন নিতে পারেন না? আপনি কি করতে হবে? আপনাকে শুরু করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে, অ্যাকশন টেকার হতে হবে। জীবনে যাই করেন না কেন, আপনি যদি শুরুটা না করতে পারেন তাহলে কোনোদিনই শুরু করতে পারবেন না। আপনাকে আজকেই, আমি বলছি না ভিডিওর প্রথমে যে আপনি খাতা এবং কলমটা নিয়ে আপনি ছুটাছুটি না করে পাঁচটা মিনিট আপনি চিন্তা করেন যে আপনি আপনার জীবনে কি পেতে চান, আপনার জীবনের স্বপ্নগুলো কিভাবে ফিল আপ করতে চান, আপনার স্বপ্নগুলোকে আপনি কিভাবে সাকসেস করতে চান, সেগুলো খাতায় লেখেন। চতুর্থ কি জানেন? পরিবর্তন। আচ্ছা একটা কথা আমাকে বলেন তো, আমরা কেন পরিবর্তন হতে চাই না? আমি যখন আমার বিজনেসটা শুরু করেছিলাম, ছোট্ট একটা অফিস নিয়ে শুরু করেছিলাম বিজনেসটা, মাত্র দুই তিনজনে বসতে পারে, দুই তিনজনে কথা বলা যায়, এরকম একটা ছোট্ট একটা অফিস। না, ওটা অফিসে বলা যায় না, ওটা হচ্ছে একটা টিনের একটা আমাদের একটা ঘর ছিল, সেই টিনের একটা ঘরের ভিতরে আমি একটা কম্পিউটার নিয়ে, আমার এখনও মনে আছে, আমার ছোটো বোনে বলতো যে ভাইয়া তুমি যে এগুলো করছো তোমার কি সফলতা আছে? তখন আমার ছোটো বোনকে আমি বলতাম, দেখ যে কোনো কাজের পিছনে লেগে থাকলে আজকে না হোক কালকে সফলতা আসবেই। যেহেতু আমি যে কাজটা আমি করছি এই কাজের থেকে আমি নিজেকে আমি নিজে পরিবর্তন করব।
বাস। আমি টিনের একটা ঘরে থেকে আজকে এত বড় একটা অফিস দিতে পেরেছি। কিভাবে পেরেছি? সেটা হচ্ছে পরিবর্তন। আমরা কি করি? আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে ভয় পাই, কৃপণতা করি, তার জন্য আমরা নিজেরা পরিবর্তন হতে পারি না। তাই আমি আপনাদেরকে বলবো, দেখুন, কথাগুলো অগোছালো হতে পারে, কথাগুলো অমার্জিত হতে পারে, কথাগুলো আপনার বিরক্তবোধ হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই, আপনাকে মেনে নিতে হবে। আমি যখন শুরু করেছিলাম, কোনো ব্যক্তি আমাকে পাঁচটা টাকা দিয়ে শুরু করে নাই। এই যে আজকে যে ক্যামেরা দিয়ে এই যে আমার ফুটেজটা ভিডিও করা হচ্ছে, এই ক্যামেরাটা প্রায় লক্ষ টাকার উপরে চলে গেছে। আমি একটা বাটন একটা ফোন কিনবো পাঁচশো টাকার, সেই টাকাটা আমার ছিল না। কিভাবে হয়েছে আজকে এত কিছু অর্জন আমি কার জন্য করতে পেরেছি? একজন মেন্টর আমাকে সাপোর্ট দিয়েছেন। দেখেন, সফলতার মালিক উপরওয়ালা, কিন্তু আপনাকে তো চেষ্টা করতে হবে। আপনি যদি এখন ঘরে চাল দেওয়ার মাঝখানে বসে বসে যদি আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তুমি আমাকে খাওয়াও, আল্লাহ তুমি আমাকে দাও, আল্লাহ তুমি আমাকে দাও, তাহলে কি আল্লাহ তাআলা কি কোনোদিন দিবে আপনাকে? আপনি কি করতে হবে? আপনাকে বাহিরে যেতে হবে, আপনাকে চাষাবাদ করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। তারপর না আপনি এই চেষ্টা করার পরে, আপনি পরিশ্রম করার পরে আপনি কি করতে পারবেন? আপনি উপার্জন করতে পারবেন। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি এখানে শর্ট করব। সেটা হচ্ছে আজকের ভিডিওটা শুধু কিন্তু এর জন্যই ছিল যে আমাদের জীবনে আমাদের জীবনে এই চারটা টপিক, এই চারটা টপিক আমাদের জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কি বিশ্বাস করেন বা না করেন, এই চারটা বিষয় আমার জীবনটাকে পুরাই পরিবর্তন করে দিয়েছে। এই যে পরিবর্তন, আমি সর্বপ্রথম আমি আমার নিজেকে বিশ্বাস করেছি। আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি কারো সাথে কথা বলবো সেই এক্সপিরিয়েন্স আমার ছিল না। এখন তো শত শত না হাজার হাজার লোকের সামনে কথা বলতে পারি, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না আমার। তারপর হচ্ছে কি, আমার নিজেকে বিশ্বাস করতে হবে যে আমি কোন দিকে যাব, কিভাবে যাব, কিভাবে কাজগুলো করব, আমাকে সেটাকে মেনটেন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি, পছন্দ করা, চয়েস। আপনি যে কাজটা শুরু করেন না কেন, আপনি আগে আপনার নিজের সাবজেক্টটা সিলেক্ট করেন যে কি করবেন। দেখেন, আমি কিন্তু আমার সাবজেক্ট সিলেক্ট করে ফেলেছি। আমি জানি আমি এখনও সফল হতে পারিনি, কিন্তু আমার বিশ্বাস এখান থেকে আমি সফল হয়েই ছাড়বো। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ আমি শুরু করেছি, আমি চান্স নিয়েছি এবং নিজেকে পরিবর্তন। আজকে যদি নিজেকে পরিবর্তন না করতে পারতাম তাহলে কিন্তু দেখা যাচ্ছে কি বলবো, দেশের অনেক বাইরের থেকে অর্ডার আসে, অনেক আসে। যাই হোক, আজকে আমি এখানেই শেষ করব আপনাদেরকে, এবং সামনে দুই হাজার পঁচিশ সালের আমরা ইনশাল্লাহ আমরা আইডিয়াগুলো নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ যাওয়ার আগে একটা কথাই আমি বলবো আপনাদেরকে, ডানে বামে ছোটাছুটি না করে, চাকরির জন্য ছোটাছুটি করে, জুতা স্যান্ডেল না ক্ষয় করে, ওই সময়টাতে একটা খাতা এবং একটা কলম নিয়ে পাঁচটা মিনিট চিন্তা করেন যে আপনার লাইফটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন বা নিয়ে যেতে চান, ইনশাল্লাহ আপনি পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।